নয়া ঢাকায় পুরান স্বাদ, আমাদের এটাই হচ্ছে স্লোগান। কারণ পুরান ঢাকায় পুরান স্বাদ এটা সবাই আমরা জানতাম। আমি পুরান ঢাকার মেয়ে, আমার পুরান Dhaka লেখা একটা বই আছে আদি ঢাকাইয়া খানাপিনা। তো দুই হাজার বিশ সালে এটা সময় প্রকাশনী থেকে বের হয়েছে। তো আমার সেই থেকে একটা চিন্তাধারা ছিল, আমি যখন কোনো রেস্টুরেন্ট বা ফুড কার্ট করবো আমার সেই কনসেপ্টে যাব, যেটা হচ্ছে আমার পুরান ঢাকার খাবারকে আমি ফোকাস করতে পারবো। নতুন ঢাকায় বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা যে নতুন ঢাকায় বিভিন্ন জায়গায় দেখবেন যে পুরান ঢাকার খাবারগুলো কিন্তু বিভিন্ন রেস্টুরেন্ট সার্ভ করছে, তারা মেনু তৈরি করছে। কিন্তু খেয়াল করে দেখবেন যে পুরান ঢাকার যে অথেন্টিক স্বাদ, যে বাবুর্চির হাতে যে বিয়ে বাড়ির রান্না, সেই স্বাদটা কিন্তু কোথাও খুঁজে পাবে না। যেখানে আমাদের এই যে লাইভ কিচেনে বাবুর্চি রান্না করছে, আমাদের একদম পুরান ঢাকার বিয়ে বাড়ির বাবুর্চি রান্না করছে। আমার বিয়েতে যে বাবুর্চি রান্না করেছে ওনাকেই আমি নিয়ে আসছি, আমাদের এই রেস্টুরেন্টে জব দিয়েছি যে উনি এখানে রান্না করবেন। ওনার হাতের রান্নার যে স্বাদ সেটাই যাতে আমি সবাইকে তুলে ধরতে পারি এবং একদম অথেন্টিক স্বাদ। আর মালাই যে এটার আমাদের ড্রিমটা ছিল, আমাদের মালাই হচ্ছে আমাদের একটা ড্রিম। তো মালাই যে আমি যে কনসেপ্টটা সেটা হচ্ছে পুরান ঢাকার সব খাবারে কিন্তু ঝাল খাবারে মালাই যায়, এটা কিন্তু সবাই জানে না। আমরা যে মালাই বিরিয়ানি, চিকেন মালাই বিরিয়ানি করেছি আমাদের বিশেষত্ব। এরপর হচ্ছে মালাই জর্দা, মালাই চিকেন এবং হচ্ছে মালাই কাবাব, মালাই বোরহানি, মালাই লাচ্ছি, সব কিছুতে আমাদের মালাইয়ের একটা টাচ থাকবে এবং খুব ফ্রেশ খাবারগুলো হবে। এবং এগুলো খেতে আপনারা আসলে না খেলে বুঝতে পারবেন না এটা স্বাদটা কেমন। আমাদের এই যে মালাইয়ের যে স্বাদ সেটা সবার কাছে তুলে ধরতে চাই। আমরা চাচ্ছি চৌষট্টি জেলায় আমাদের মালাই যে আউটলেট থাকবে ইনশাল্লাহ। এই যে বললাম মালাইটা হচ্ছে আমাদের পুরান ঢাকার, যখন আমরা বিয়ে বাড়িতে রান্না বান্না হয় বাবুর্চিরা অনেক পরিমাণে ঘন দুধ, মালাই, সর এগুলি ব্যবহার করে। তো এই রান্নাগুলোতে যখন বেশি পরিমাণে মালাই, দুধ, সর এগুলো যায়, কেউ কিন্তু এটা আইডিয়া নাই যে এই খাবারগুলোতে যে যাচ্ছে এগুলো। তো আমরা সেটা সেই কনসেপ্টটা তুলে নিয়ে আসছি মালাই। বাবুর্চি ভাই উনি হচ্ছেন সবকিছু প্রতিদিন লাইভে রান্না করবে। যে এখানে ওপেন স্পেস দেখতে পাচ্ছেন, এখানে ফ্রেশ রান্না, এখানে ভিতরে কিচেন, ফ্রেশ রান্না এখানে প্রতিদিন হবে। যখন কেউ অর্ডার করবে এখানে বসে খেতে পারবে, বা বিভিন্ন অফিসে যারা অর্ডার করবে তারা এখান থেকে টেক ওয়ে করতে পারবে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ভোক্তা অধিকার থেকে যদি কেউ আসে আমরা এমনভাবে তাদেরকে শো করতে পারবো যে তারা আমাদেরকে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। এখানে বল আমাদের নয়টা মেনু আমরা করেছি। এখানে মালাই প্লেটার, আমাদের প্লেটারগুলো হচ্ছে মালাই platter, chicken biryani, chicken malai biryani platter, এখানে থাকবে চিকেন মালাই বিরিয়ানি, সাথে থাকছে মালাই কাবাব, থাকবে মালাই বোরহানি ও আলু বোখারার চাটনি। ঠিক তেমনি আমাদের মালাই কাচ্চি, সাথে ওই আইটেমগুলো কমন থাকবে। তিনটা আইটেম আমাদের প্রত্যেকটা সেগমেন্টে তিনটা আইটেম আমাদের কমন থাকবে। সে তিনটা হচ্ছে মালাই বোরহানি, আলু বোখারার চাটনি, মালাই কাবাব। মালাই কাবাবটা একদমই অন্যরকম, এটা কেউ আসলে না খেলে স্বাদটা নিতে মানে বুঝবে না। আর প্রত্যেকটা আইটেমের মেইন ডিশটা চেঞ্জ হবে এবং আমাদের যে তিনটা অথেন্টিক ডিশ সেটা একসাথে প্রতি ডিশে থাকবে। আমি সবসময় চাইবো আপনারা এখানে এসে স্বাদটা নেন, দেখেন, এসে দেখেন কেমন লাগে, একদিন হলেও টেস্ট করে যান। এবং আমাদের আরও অনেক সেট মেনু আছে যেগুলো হচ্ছে আপনাদের খেতে অনেক ভালো লাগবে। ঢাকাইয়া খাস বিরিয়ানি থাকবে স্পেশাল, আমাদের খাসা পোলাও থাকবে, এছাড়া হচ্ছে আমাদের ভুনা খিচুড়ি প্লেটার থাকবে, হাঁসের মাংস থাকবে। এবং আমাদের একটা বিশেষ রেসিপি আসতেছে, সেটা হচ্ছে জাহাজি কালিয়া, গরুর মাংস ঝুরা ভুনা থাকবে, এর সাথে বাকরখানি, সেটা আমরা নাক ডুবিয়ে খেতাম পুরান ঢাকার মানুষ। এবং মালাই যে হচ্ছে একটা মালাই বাকরখানি, সেটাও কিন্তু থাকছে, যে দুধে ভিজা নিমসুকরটি, সেটা আমরা এনেছি, যে ট্রেডিশনাল যে খাবারগুলো হারিয়ে গিয়েছে। আরেকটা থাকছে মালাই ফালুদা, সেটা মানে আমাদের পুরান ঢাকার যেটা চারশো বছর ইতিহাসে যে রেসিপিটা ছিল শিরে ফালুদা, তো শিরে ফালুদাটা থেকে আমরা মালাই ফালুদাটা করছি। আমাদের স্পেশাল হচ্ছে মালাই চিকেন বিরিয়ানি, এটাই আমাদের স্পেশাল। এবং হচ্ছে সেটা হচ্ছে আমাদের চিকেন দিয়েও করা হবে, খাসি দিয়েও করা হবে, দুই।
কাজ করতেছে আটত্রিশ বছর যাবৎ। আমি বড় বড় ওস্তাদদের সাথে কাজ করছি। আমার যে কোনো রান্না পুরান ঢাকার খাওয়ার সব কিছু আল্লাহর রহমতে কমপ্লিট আছে। শিক্ষার কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, স্পেশাল তেহারি, খাসির বিরিয়ানি, তারপরে মন করেন আপনার খাসির তেহারি, সব কিছু আমার রান্নার মধ্যে আছে। সেই জন্য ওস্তাদের পিছিয়ে থাকাই নিজে বাবুর্চি হয়ে যায়, কিন্তু যে কাজটা যা পরিপূর্ণ এটা শিখে না।